খেলা খেলতে খেলতে ইসমাইলের কপাল হইয়া আসতে আসতে খাজা আবদুল্লার কপালে এই তো নবী আইসা গেছে কি মজার ব্যাপার আবদুল্লার কপালে যখন এই আমার আপনার নবী নুরে মোহাম্মদী সাল্লাম যার নাম আল্লাহ নিজে রাখলেন রাহমাত বলুন রাহমাত যিনি নাম রাখছেন

আমি আকাশের মধ্যে আওয়াজ শুনেছি কিভাবে আব্দুল মুতালিক বলেন আমি শুনেছি যেদিন আমার বৌমা আমেনা বিকাল থেকে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে ব্যথা কি ব্যথা খবর পাইছে সন্তান হবে কিন্তু কেউ নাই অসহায় স্বামী হারা আমার সন্তান হবে স্বামী নাই আমার বিপদে থাকবে সাহায্য হলে তো সাধারণ মহিলাদের পেট বড় হয় একটু পরিবর্তন হয় আমেনা বলেন আমার সন্তান হবে খবর পাই কে যেন আমাকে খবর দেয় কিন্তু আমার তো পেট বড় হয় না সন্তান আছে এমন কোন অনুভব এমন কোন ভারী বোঝা কষ্ট তো আমার হয় না এবার বলতেছে আমি একদিন খবর পাইলাম কিভাবে আমি মাটির কুয়ার থেকে পানি উঠাইতে গিয়েছিলাম আমি না বলেন বালতি নিয়ে গেলাম পানি উঠাবো কুয়ার পারে দাঁড়ানোর পরে কে যেন সাফা পর্বতে দাঁড়াইয়া ডাকতেছে আমার

মাটির নিচের পানিগুলো এমনি করে গর্তের মুখ বরাবর আইসা গেছে মানুষ যেমন নদীর থেকে কলসি বুড়াই ঠিক এমন ভাবে আমি আমে না এই মাটির কুয়ার থেকে কলসি বুড়াইয়া কলসি কাঙ্কে লইয়া যখন ঘরের দিকে রওনা হলাম গো এমন সময় দেখি এক যাক পাখি আকাশের মধ্যে গুনগুন গুনগুন করে কি যেন বলে তাকাইয়া দেখি পাখি সর্দার ডাকতেছে পাখি রে আর সামনে বারিস না দেখ রহমত আল্লিলাল এ আলামিনের মার উপরে উইরা গেলে বেদি হবে আমিনা বলেন সকল পাখিরা আমার দুই পার্শে গুইরা যাই আমি আমেনাকে সালাম জানাইয়া যা কি আশ্চর্য আমাদের বলেন আচ্ছা কি আমি সন্তানের মা হব আমার তো এমন কোন অনুভব হয় না আমি কয় একদিন গভীর রাত্রে নিরিবিলি বসে আমি দেখতেছিলাম পেটে সন্তান আছে কিনা কয় খালি বলে সন্তানের মা হব কই আমি তো কোনো অনুভব করি না বোঝা না ভারী না বড় না পেপারটা কি একদিন লক্ষ্য করে পেটের দিকে তাকাইয়া দেখি পেটের ভিতর থেকে একটা নূরের জুতি বাহির হইতেছে যার দিকে আমি থাকতে পারি না তখন থেকে মা আমেনা টেনশন করতেছেন কবে জানি সন্তান ভূমিষ্ঠ হয় কবে জানি সন্তান আসে কবে জানি আমার সন্তান দুনিয়ার তার শিবানে আমি কাকে বলবো না আমার কেউ অসহায় আমি চুখির পানি ছেড়ে দিলে আব্দুল মুতালিব ডেকে ডেকে বলেন বৌমায় আমি না তুমি কিসের ব্যথাই কান্দ বাবাকে খবর পাইলাম আমার নাকি সন্তান হবে ও বাবা আমার যে কেউ নাই কে আমার পাশে থাকবে সঙ্গে সঙ্গে আব্দুল মুতালিব নিজের দাসী উম্মে আইমানকে পাঠাইয়া দিলেন আমি সাথে সাথে থাকো আবুল আহাবের দাসী সোয়াইবাকে ডেকে বললেন তুমি পাশে পাশে থাকো আমি নাকে তোমরা সবাই দেখে দেখে রাখবা যাতে কোনো বিপদ না হয় যেদিন মক্কা নগরী নবীর আগমনে খুশিতে নাচতে ছিল পশু পাখিরা একজনের কানে আর একজনে খবর দিতে ছিল আজকে বলে রহমত দুনিয়ার জমিনে আসবে এই খবরে মক্কানগর বালুর কণা এমনকি খানায় কাবা পর্যন্ত খুশিতে নাচতে ছিল আল্লাহ একবার আব্দুল মুতালিব বলেন আমি ওই দিন সন্ধ্যার সময় খানে কাবার দরজার পাশে বসে বসে কানতেছিলাম ও খানায় কাবের মালিক আমার

যার খবর আকাশের মধ্যে পেয়েছি জোরে জোরে কন্যাশান বলুন আকাশের যে নবীর নামের উচ্চারণ হয় এই নামটা কি দুনিয়ার কেউ রাখছে কত সুন্দর করে নামটা রাখছে নিজের নাম ইলাহা আর বন্ধুর নামটা দিলেন মোহাম্মদুর নিজের নামের মধ্যে আরবি বারোটা অক্ষর আছে আবার বন্ধুর নামের মধ্যে আরবি বারোটা অক্ষর নিজের নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই কোনো ভেজাল নাই বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই কোনো ভেজাল নাই আল্লাহ বলেন আমিও বেজাল মুক্ত আমার বন্ধুও বেজাল মুক্ত আমি আল্লাহর ওয়াহদানিয়াতের মধ্যে কোনো শরীক নাই আমার নবীর রিসালাতের মধ্যে কোনো শরীক নাই আল্লাহু আকবার কিন্তু এই নবীকে নিয়ে টানা হেসরা করবেন না এই নবীকে নিয়ে মাসলা ফিট করে নবীর মর্যাদা কমানোর চেষ্টা করবেন না তাহলে বিশ্ব মুসলমান মার খাবে যতদিন পর্যন্ত নবীর পক্ষে এসে নবীর শান ও মান না বাড়াবেন বিশ্বের মুসলমানের মান শান আমার আল্লাহ বাড়াবে না যাই হোক তাওরা জাবুর ইঞ্জিল কিতাবে আমার নবী যে আসবে খবর আছে কিনা বলুন তো কিভাবে আসেন আসুন নবীজি আসতেছে আবদুল্লার কপালে নবীজির নূরে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লার কপালে আবদুল্লার বয়স নয় বলুন বয়স কত নয় আর জোরে কোন নয় নয় বয়সের মধ্যেই তো সমস্ত খেলা আরে নয় এর মধ্যেই তো জয় ইসমাইলের বয়স নয় গলায় ছুরি আইছে এবার আবদুল্লার বয়স নয় গলায় ছুরি আইছে কিন্তু আবদুল্লাহও বেঁচে গেল ছুরি থেকে ইসমাইল বেঁচে গেল শরীর থেকে বলুন তো কারু সিলাই বাচ্ছে সব বিপদ থেকে বাচ্ছে আমার নবীর সিলাই কিন্তু আমরা যে বাঁচতে পারতেছি না তাহলে বোঝা গেল আমরা সেই নবীকে চিনতে পারতেছি না ছোট কাল থেকে নবী দুনিয়ায় আসে নাই তার আগের থেকে খবর তাওরাত জাবুর ইঞ্জিল কিতাবে নবীর আগমনের খবর আছে কিনা বলুন তো নাকি আপনারা দুনিয়াতে আইসে পরে মক্কাবাসী বুট দিয়ে নবীর নবী বানাইছে আমাদের দেশের কিছু লোকের ধারণা নবীরে বুট দিয়ে ওই বানাইছে কি যে টানা হেসরা কেউ কেউ নবীরে মাটি দিয়ে বানাইছে গত দুই রাত আগে এক মাহফিলে গেছি একবারে জোর গলায় কইতাছে আবার যুক্তি দিতাছে কয় শুনেন বাবারা এক আলেম বাইরিসে নবীর নূর কয় ফেরেস তারা তো নূরের তৈরি ফেরেস তাদের কোন প্রস্রাব পায়খানা করে শ্রোতারা ক না নবী যদি নূরের তৈরি হইতো নবী তো প্রস্রাব পায়খানা না নবী প্রস্রাব পায়খানা করছে না আবার জিগা শ্রোতারা ক জি করছে ক তাইলে নবী নূর হইছিন করতে নূরের হইলে তো প্রস্রাব পায়খানা বন্ধ হইতো কেমনে যুক্তি দিয়ে বোঝা দেন কোন নবীর মাটি বানাইছে নজরুল্লা কান্না না। মাটি দা বলে বানাইছে আমার নবী হজরত জাবের রাজি আল্লাহ প্রশ্ন করেছিলেন ইয়া রাসুল আল্লাহ সৃষ্টি সম্পর্কে কিছু বলুন রাসুল বলেন আউ মা খালাক আল্লাহ নুরি বলুন এই হাদিসটা কি কেউ অস্বীকার করতে পারবে মা খালাক আল্লাহ নুরি রাসুল বলেন যাবের সর্বপ্রথম তোমার নবীর নূর মুবারককে সৃষ্টি করা হয়েছে কথাটা বলছে তাহলে কথাটা সত্য হবে না মিথ্যা হবে নবী নূর আপনি যদি কোন কইব মাটি তাইলে কথাটা সঠিক হইল নবীজি খালি নূর এটাই না হজরত উসমান গনি নুরাইন। কিতাবের মধ্যে উসমান গনির নামটা আসলেই লেখা হয় জিন নোরাইন অর্থাৎ ওসমান গনি নবীজির দুই মেয়েকে বিবাহ করেছিলেন বিদায় ওসমান গনির নামের মধ্যে লকব হলো জিন নুরাইন অর্থাৎ দুই নূরের অধিকারী যে মৌলবি কয় নবী মাডি হ্যাঁ নিজেও করছে উসমান গনি জিন নুরাইন সন্তানেরা নূর আর নবী বলে মাডি এরকম কিছু ধাক্কা ধাক্কি আমাদের বাংলাদেশে আছে কিনা বলুন তো এই বলে ইসলাম তারে বিশ্ববাজারে ধ্বংস করে দিচ্ছে আল্লাহ বলছে ইসলাম আমার মনোনীত ধর্ম নবী বলছে সুন্নি জামাত আমার মনোনীত জামাত এরতে বলতেছিলাম নাও ফেলের মে মরিয়ম তরবারিটা হাতে লইয়া যুদ্ধের পোশাকটা পরে গোড়ার উপর সোয়ার হইয়া ডাক মারছে চক্কর লাগাইয়া আরে মক্কার যুবতীরা আমি নৌ ফেলের মেয়ে মরিয়ম ডাক দিলাম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দুইশো যুবতী মহিলা ন ফেলের মরিয়মের পক্ষে এসে গেছে সোহান ল আমার নবীর নূরে মুহাম্মাদের পক্ষে নওফেলের মেমোরিয়াম আগে তরবারি ধরেছে মহিলার গো তোমাদের ভাগ্য ভালো গো তোমরাই তো আমার নবীর পক্ষে আগে গিয়েছো এবার তরবারি লইয়া। খানে কাবার চারি পাশে দাঁড়ায় গেছে যুবতীরা আব্দুল মুত্তালিবের পাশে যাইয়া তরবারি উড়াইছে নওফেলের মেমোরিয়াম আরে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর গলায় ছুরি দেওয়া যাবে না আবদুল্লার গলায় যদি ছুরি দিতে চাও এই যে দেখো দুইশো তর বাড়ি তোমার পাশে দাঁড়াইয়া গেছে আজকে আমি এই মক্কা নগরীতে রক্তের বন্যা বসাইয়া দেব পারবানা দিতে একটু পরে গো আপনাদের মতো যুবকেরা তরবারি লইয়া চারপাশে গেরাও করে ফেলেছে যুবকেরা ডাকতেছে ও আব্দুল মুতালিব আবদুল্লাহর গলায় ছুরি দিতে দেব না আমাদের রক্ত থাকতে আবদুল্লাহকে জব করতে দেওয়া হবে না ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে এখানে কাবার চারিপাশে গেরাও করে ডাকতেছে রে আব্দুল মুতালিফ আব্দুল্লাহকে জব করা যাবে না রে আব্দুল্লাহ মক্কা নগরীর সম্পদ আব্দুল্লাহ দেখে আমরা ব্যবসায় গেলে ব্যবসায় লস হয় না আব্দুল্লাহকে দেখে কাজকামে গেলে কাজ বিপদ হয় না জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ আমার আল্লাহ বলেন কেন বিপদ হবে আব্দুল্লাহ দেখে গেলে আব্দুল্লাহর কপালে যে রাহমাতাল লিল আলামিন কেন বিপদ হবে না! তোমার মতো মহিলা ছিল নাও ফেলের মেমরিয়াম নিজের জীবন দিতে রাজি! আমার নবীর বাবান কুরবানী হইতে রাজি না ডাকতেছে দেওয়া হবে না আল্লাহর কুদরু একশো বারের মাথায় টান দিলে আব্দুল্লার নাম আসলো না একশো উটের নাম আসলে নবীজির দাদা আব্দুল মুতালি সঙ্গে সঙ্গে খানায়কে আবার সামনে একশো উট কুরবানি করে দিলেন আদায় হয়ে গেল এবার বড় হইতে শুরু করলো খাজা আবদুল্লাহ উনিশ বছরে পৌঁছলে নৌফেলের মেয়ে মরিয়ম বারবার খালি ডাকে কি আবদুল্লা রে তোর পায়ে দূরি তোর বাবারে বলিস আমারে নি তোর বউ বানাবো তোর ঘরে নি তুই নিব ও আমার বাবার কুটি কুটি টাকার সম্পদ কেউ নাই আমি মাত্র আছি আবদুল্লা রে কথা দিলাম রে আমার বাবার সকল সম্পদ আমি তোর পায়ের মধ্যে ঢাইলা দিব আব্দুল্লাহ তোমার কপালে যা খিরে এ নবির আশায় আমি সব ডাইলা দিব কিন্তু এইভাবে প্রস্তাব খালি আসতেই থাকে কয়জনের প্রস্তাব শুনবে অবশেষে লম্বা ঘটনা মদিনার ছোটকালের বন্ধু ছিলেন ওহাব জোহরি এবার চলে গেলেন ওহাব জোহরির বাড়িতে দুস্ত আসো বাড়িতে হ। তোমার না ছোটকালে একটা মেয়ে দেখছিলাম যে মেয়েটা খুব সুন্দরী মেয়েটার নাম ছিল আমেনা মেয়েটা কি বিয়ে দিয়ে দিছো না বিয়ে দেই নাই তাহলে আমার পোলা আব্দুল্লাহ খুব সুন্দর তোমার মেয়ে আমেনা খুব সুন্দর চলো আমরা বিয়ের কাজটা শেষ করি বৃহস্পতিবার দিবা গত রাত্রে মায় আমেনা আর খাজা আবদুল্লার সাথে বিবাহ হয়ে যায় জুড়ে জুড়ে কঞ্চ বাহান খাজা আবদুল্লা আমেনা মেনে না যেই রাতে জুমার রাত্রে বা সর ঘরের মধ্যে গিয়েছিলেন আমেনা বলেন আমি দেখি খাজা আব্দুল্লাহ কপালের মধ্যে চুমা খাইছে সুবহানাল্লাহ কুন না যখন খাজা আব্দুল্লাহ আমার কপালের মধ্যে চুমা লাগাইতেছে আমি দেখি আকাশ থেকে একটা নুরের অংশ আমি আমেনার ভিতরে ঢুকছে আমেনা বলেন একটা পূর্ণিমার চাঁদ যেন আমার কলিজাটার মধ্যে ডুবছে কি দেখলাম কি দেখলাম আশ্চর্য হয়ে গেলাম লম্বা ঘটনা সংক্ষেপ করলাম এবার আবদুল্লাহ শ্বশুর বাড়ির থেকে বেড়াইয়া বেড়াই আসতেছে নফেলের মেমোরিয়াম দুই দিন তিন দিন হয় আবদুল্লাহ দেখে না কলি মানে না হঠাৎ দেখে রাস্তা দিয়ে আসতেছে দাঁড়িয়ে আছে আবদুল্লাহ দেখা যায় কিন্তু আগের আবদুল্লাহ তো না ব্যাপারটা বুঝি না বাড়ির কাছাকাছি আসলে ডাইকে আবদুল্লাহ রে ঘরে তো আজকে ডাক দেয় না নফেলের মেমোরিয়াম ঘরের ভিতরে ঢুকতেছে দুইটা চোখের পানি ছেড়ে দিছে মাউত মনের আশা বুঝি পোড়া হইল না কাজে আব্দুল্লাহ নিজেই পিছে গিয়ে ডাকে রে মরিয়ম অন্যদিন আমারে ডাক আজকে কেন আমারে ডাকো না ব্যাপারটা কি জানতে চাই এবার চোখের পানিগুলি মুছতেছে আর বলতেছে আব্দুল্লাহ রে আজকে তো আগের আব্দুল্লাহ দেখি না যা দেখি আমি পাগল ছিলাম রে তারে তো দুর্কোপালে দেখি না র্যা মা বোনেরা পাগল হও না গো আমার নবীর জন্য নৌফিলের মে মরিয়ম গড়ের ভিতরে যাইয়া বিছানাটার উপর উপর হইয়া পরে পরে কাঁদতেছে আব্দুল্লাহ মাতার পাশে বসে বসে সান্ত্বনা দিচ্ছে এবার উঠে বসে বললেন আবদুল্লাহ সত্য করে কো তুমি কি বিয়ে করেছো। হ আমি বিয়ে করেছি কোথায় মদিনায় তোমার স্ত্রীর নাম কি স্ত্রীর নাম আমেনা একটা চিৎকার মারছে মরিয়ম আমেনা গো তোমার জীবন ধন্য হইয়া গেছে আমি যে তোমারে প্রাণে মনে ভালবাসতাম সব তোমারে দিতাম বলেছিলাম কেন আমি আমার বাবার কাছ থেকে তাওরাত যাবুর انجিল কিতাবের মধ্যে পেয়েছি আখিরি নবী আসবে নবীর বাবার নাম আমায়ের নাম ছিল এমন কি তুর্কপালের মধ্যে আখিরি নবীর নুরের নিশানা ছিল আব্দুল্লাহ রে আমি তো তোকে ভালোবাসি না এর আব্দুল্লাহ আমি আখিরি নবীরে ভালবাসা চাইছিলাম সব দিব রে তোমার বিবি হব রে আব্দুল্লাহ তোমার বিবি হই আমি রহমাতাল লিল আলামিন এর মা হইবো রে আব্দুল্লাহ কসম খাইলাম রে রহমাতাল লিল আলামিনের মা যখন হইতে পারলাম না আর জীবনে কোনদিন বিবাহ হবোসব না আমার আল্লাহ বলেন ও মরিয়ম আমার বন্ধুর ভালোবাসায় চাইছিলি আমার বন্ধুর মা হইতি মনে বড় আশা ছিল হইতে পারলি না তোর ভালোবাসা টুকুন আমি আল্লাহ কবুল করেছি জুরে জুরে কন্যা সোহান আল্লাহ আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে বলুন নবীর প্রেমের পাগল যারা নবীর প্রেমে ওস দন্ত দন্ত ফেলে নবীরী প্রেমে ওস করি দন্ত ফেলে নবীরী প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গুসুল করাইল তারে ফেরেস্তার দলে গুসুল করাইল তারে ফেরেস্তার দলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা বলতেছিলাম দয়াল নবীর প্রেম ভালোবাসায় কসম খাইলেন জীবনে আর কোনোদিন বিবাহ বসবে না আসলে জমিন যেদিন কায়েম হবে ওই মরিয়মের আমার নবীর প্রতি ভালোবাসার পুরস্কার দিবেন আমার আল্লাহ যদিও কালিমা পরে নাই যদিও এই যুগে আসে নাই যদিও মরিয়ম মুসলমান হইতে পারে নাই শুধু ছিল গো আমার নবীর ভালোবাসা আল্লাহু আকবার কালিমা পড়ে নাই নামাজ পরে নাই মুসলমান হয় নাই তারপর আমার আল্লাহ সিস্টেম করেছে বন্ধুর ভালোবাসার পুরস্কার দেওয়ার জন্য কিভাবে দিবে হাসনের দিন বিচারের কোট বসে আমার আল্লাহ ডাকবেন ফেরেশতারা রে আমার মরিয়ম খই মরিয়মকে জান্নাতে নিয়ে যাও মরিয়মকে জান্নাতে নিয়ে যাও তখন ডাক দিবেন ফেরেশতারা মরিয়মকে মরিয়মকে জান্নাতি ঘোষণা দেওয়া হয়েছে হাসনের ময়দানে কুঠি কুঠি মরিয়ম আইসা জরুর হবে ফেরেস্তারা পড়বে বিপাকে হারি কয় কি আল্লাহ আপনি কোন মরিয়মের কথা কইছেন এখানে তো কুটি কুটি মরিয়ম হাজির হয়ে গেছে আল্লাহ বলবেন আরে না এই মরিয়ম না তো ঈশা নবীর মা মরিয়ম কই দেখ ঈশা নবীর মা মরিয়মকে কে ডেকে আনবেন ঈশা নবীর মা কই আমি আপনি জান্নাতি হবেন যান আপনি জান্নাতে যান অন্য অন্য মরিয়ম নামের মহিলারা এবার চোখের পানিগুলি ছাড়তে থাকবে ঠোঁট দুইটা ভাঙতে থাকবে চেহারাটা কালো হয়ে যাবে আমার আল্লাহ বলবেন ফেরেশ দারা মরিয়ম নামের মহিলাদের মনটা খারাপ হয়ে গেছে যা আমি আজকে ইমান বুঝিনা নামাজ বুঝি না রোজা বুঝিনা কালিমা বুঝি না এ মরিয়ম নামের যত মহিলা আছে বলুন নাও ফেরেলে মে মরিয়ম পড়ছে কিনা পড়ছে পড়ছে এরে ফেরেশ দারা মরিয়ম নামের যত মহিলা এই ময়দানে আছে রে আমি সবাইকে আজকে মাফ করে দিলাম নবীর ভালোবাসাই ওই মরিয়মকে ভিতরে জন্য আমার আল্লাহ সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে দিছে পুরস্কার কত আসুন আরো সামনে বাড়ি কষ্ট হইতেছে আপনাদের নবীর জন্য কষ্ট করবেন না কষ্টটা কার জন্য করবেন ল হকবার আসুন না কে বাড়ি ছিলামই নবীর ভালোবাসাই যারা বসে আছো গো পুরস্কারের বাজেট আমার আল্লাহ করতেছে আর একটু অপেক্ষা করুন বাজেট ঘোষণা হয়ে যাবে কিভাবে ঘোষণা হবে এই তো সামনে আসতেছে আল্লাহ সিস্টেম করেছেন আমি রাব্বুল আলমিন আমার বন্ধু রাহমত আল্লিল ইল্লাল্লাহ আমার বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ আমার নামে বারো অক্ষর আমার বন্ধুর নামে বারো অক্ষর আমার নামে নক্তা নাই বন্ধুর নামে নক্তা নাই আমার নামে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমার বন্ধুর নামে বারো ঘন্টা আমার আল্লাহ কিভাবে মিলাই জোরে জোরে আল্লাহ নিজের নামে শেষে ও আলামিন বন্ধুর নামে শেষে ও রহমত না দুনিয়াতে সিস্টেম করে নামের নামে মিল থাকলে কি কয় কি কয় মিতা মিতা কয় না মিতা কয় দুস্ত কয় বন্ধু কয় নামের মিল থাকলে আল্লাহ তখন খুশি হয় কিরে এই মিতা পাইলে কই আরে আমি তো আমার বন্ধুর সাথে নামের সাথে নামের মিল করে বন্ধুত্ব করেছি তোরা কি এই বন্ধুত্ব করছস রে কন্যা সুবহানাল্লাহ নামাজ নামাজ পড়বেন কবুল হবে না নবী যদি না থাকে রোজা রাখবেন রোজা হবে না নবী যদি না থাকে হজ করবেন হজ হবে না নবী যদি না থাকে আর শুন বাড়ি আমার নবী আসতেছে আল্লাহ একবার বলেন আমার পেটে তার যেদিন ওই দিন থেকে রাত্রের বেলায় আমি আমিনা যখন গুমের ঘরে ঘুমাইতে যাই আমার কে যেন আইসা খবর দেয় আমি না গো সাবধানে থাইকো তুমি সাধারণ কোনো মহিলা নয় তুমি রাহমাতাল্লী লাল মা বম্বা ঘটনা সংক্ষেপ করলাম আমিনা বলেন যে দিন রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করবে আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ রে আমার বন্ধু যদি না হইতো কিছুই হইতো না লাউলাকা লা মা খলাতুল আফলাক সব বানাইলাম বন্ধুর জন্য বলেন কার জন্য বানাইলো আমার আল্লাহ বলেন আমার বন্ধু বিশেষ মেহমান সুবহানাল্লাহ কন্না সুবহানাল্লাহ আমার বন্ধু বিশেষ মেহমান বন্ধু যাওয়ার আগে আদব নবী পাঠাইলাম যাও ক্লিয়ার করো শীষ নবী পাঠাইলাম ক্লিয়ার করো মুসা নবী পাঠাইলাম পরিষ্কার করো ইব্রাহিম নবী পাঠাইলাম সুন্দর করে সাজাও সমস্ত পৃথিবীকে প্যান্ডেল বানাও সমস্ত পৃথিবী হলো নবীর আগমনের প্যান্ডেল আল্লাহ একবার কন্যা সমস্ত পৃথিবী নবীর আগমনের প্যান্ডেল নবী যদি না হইতো পৃথিবী হইতো না বলুন এই মাহফিল যদি না হইতো প্যান্ডেল কি হইতো না প্যান্ডেলের কারণ মাহফিল আমার আল্লাহ বলেন পৃথিবীর কারণ আমার বন্ধু সমস্ত পৃথিবী প্যান্ডেল বানাইলাম আমার নবী বিশেষ বন্ধু আসবে এমন কি মক্কা নগর স্টেজ বানাইলাম মক্কা নগর কি আর যদি কন মক্কানগর স্টেজটা মক্কা নগরে বানাইলো কেন মক্কাতে মানুষের কষ্ট যেহেতু আল্লাহর সৃষ্টি কিছুই নাই আমার আল্লাহ কয় মক্কা নগরী পাথরের দেশ মানুষের খাবারের কোনো জিনিস নাই এই জায়গাটার মধ্যে আমার নবীরে পাঠায় যে রেখন না নবী যখন এই জায়গার মানুষের দুঃখ দুর্দশা দেখে আমার কাছে আবদার করবে আমি আল্লাহ নবীর আবদারে সব বাজেট দিয়ে দিব বলুন তো নবীর বরকতে মক্কা মদিনায় যে বাজেট আমার আল্লাহ দিয়েছে পৃথিবীর কোন দেশে এই বাজেট আছে সমস্ত পৃথিবী প্যান্ডেল মক্কা নগর হলো স্টেজ মা আমেনার কুল হইল আসন মা আমেনা বলেন যেদিন আমার শিশু নবী দুনিয়ায় আসবে রাত্র তিনটার দিকে আব্দুল মুতালিব বলেন খবর পাইলাম আকাশে আমার নাতি হবে রে নাম হবে মোহাম্মাদুর রসুল এই খবরটা পাই আব্দুল মুতালিব একটা চিৎকার মারছে আমার নাতি হয়েছে রে দৌরাইয়া দৌড়াইয়ের দরজাটার সামনে দাঁড়াইয়া ডাকাইতেছে আমি দরজা খুলে দে আমারে এ তিন নাতিটারে আমার কুলে উঠাইয়া দে আমি আমার নাতিরে দুই গালে চুমাবো আমার নাতি এম রে বাবা নাইকে আদুর করবে ভিতর থেকে উম্মে আইমান ডাকতেছে আব্দুল মুত্তালিব আপনি কি পাগল হয়ে গেছেন আপনার নাতি হবে না নাতিন হবে আপনি কিভাবে জানেন এখনো সন্তানাদি দুনিয়ায় আসে নাই আমি না ঘুমিয়ে আছে সুবহানাল্লাহ করব আমার তোমার আমার মা বাচ্চা হলে ওয়াওয়া করে কান্দে হাও মাও করে কান্দে পানি খায় মাথায় পানি দেয় এবার উম্মে আইমান বলেন আব্দুল মুতালিব গো আমি না ঘুমাই আছে কোন খবর পাইছি না আমার আল্লাহ বলেন ফেরেশতারা রে আমার বন্ধু মারে যেন কষ্ট না দেয় রে আমার বন্ধুর মারে ঘুম পাড়াইয়া রাখ আমি আল্লাহ কুদরতি ভাবে আমার বন্ধুকে প্রসব করাইবো যদি কুদরতি ভাবে না হইতো নবীর গুসুল লাগে না কেন আল্লাহ اکبر বল না এই নবীকে চিনা দরকার আছে কি না আমার আল্লাহ কই বরিস্টারা রে আমার বন্ধু রে ঘুম পাড়াইয়া রাখ আমার বন্ধু মায় আমেনা কে ঘুম পাড়াইয়া রাখ আমি আমার বন্ধু কে কুদরতি ভাবে বাহির করব এমন কুদরতি ভাবে বাহির করব রে আমার বন্ধুর গুসুলের প্রয়োজন হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাইরে নবী মায়ারে নবী দুনিয়াতে আসবে দাদা আবদুল মুত্তালিব দরজাই দাঁড়ায় একান দে ও মেমান দে আমার খুলে উঠে ইয়ে দে ওমান বলেন এখনো সন্তান আদি হয় নাই ছেলে হবে না মেয়ে হবে কিভাবে জানি এখনো তো কোনো সন্তান আসে নাই তো এত আছে কোনো খবর পাইতেছি না হঠাৎ করে আব্দুল মুত্তালিব বলেন তোমরা কি খবর পাও নাই নাতি যে হবে রে আমার নাতির খবর আমি আকাশে পেয়েছি আব্দুল মুতালিফ বলেন আমি শুনেছি আকাশে রহমতের ইতালে আমার নাতির প্রেমের ঘাম গাই ও আব্দুল মুতালি তুমি কি পাগলামি করতেছ কই তোমার নাতি তোমরা খবর পাও নাই আমি খবর পাইছি আকাশে গান শুনেছি আকাশে লক্ষ তারার জুন আগে জ্বলেছে বলুন আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে আরে আল্লাহ তালা রহমতের দুয়ার খুলেছে আমি আকাশের মধ্যে আমার নাতির আগমনের গান শুনেছি দরজাটা খুলে দে একটু সবুর করুন ভাবে বোঝা যায় এখনই বুঝি এসে যাবে সন্তান একটু পরে আমি দেখি সন্তান শিশু নবীকে কুলে নেওয়ার পর আমি দেখি যে আসনের মধ্যে গো এই অতিথি ছাড়া আর কেউ বসতে পারে না বলুন আমিনার কুলে আমার নবী ছাড়া আর কেউ বসতে পারছে কিনা আমার আল্লাহ বলেন পৃথিবী কুলে নিয়ে যখন মা আমেনা বসে গেছে মা আমেনা বলেন আমি দেখি দুইটা পাহাড়ের একত্রিত হয়ে গেলে খানায় কাবা পাহাড়ের নিজ দিয়া আমার শিশু সন্তানের জানাইতেছে